এই হচ্ছে আয়ান, যে সুযোগ পেলেই শুধু রিলস বানায়।
এই গাইস, কি অবস্থা? আজকে আমরা টেস্ট করব রহিম মামার ফুচকা। রহিম মামার ফুচকা, রহিম মামার ফুচকা।
আর এই হচ্ছে Tuli, আয়ানের best friend. We curate our lives, but love doesn't come with a filter.
তোমার ফলোয়াররা তো শুধু তোমার অ্যাস্থেটিকটাই দেখে। I see the mess.
But এইখানে আমার লাইফের মেসটা রিলেটেবল না।
Maybe it's real.
এটাও পারে।
আচ্ছা, এই শহরের আলো বাতাস কিছুই কি তোকে স্পর্শ করে না?
এই
শহর জুড়ে বৃষ্টি এসে তোমায় ছুঁয়ে যায়। ধরো না আমারই এ হাত, বলো না হবে কি আমার, করব না চোখেরই আড়াল তোমায় কখনো। বলো না মনে কি রাখবে একটু ভালো আমাকে বাসবে, বলো না থেকে কি যাবে পাশে চিরকাল। রাত যে হলো ভারী, জোনাকি সারি সারি, আকাশে হাজার তারার মেলা। তোমায় ভেবে ভেবে যাই লিখে যাই ছন্দে সাজানো গানের মালা। তুমিও কি একটু ভাবো মাঝরাতে আমায়
আসলে এই প্রথমবারের জন্য মুহূর্তটা লাইভ করলাম, ফ্রেমে বন্দি করিনি।
ধরো না, বলো না, মনে কি রাখবে একটু ভালো আমাকে বাসবে, বলো না, থেকে কি যাবে পাশে চিরকাল।